আমার মা আমাকে বাড়ি থেকে বের করার পরে যত ফকির দেখতেন, ফকিরের হাতে ভিক্ষা দেওয়ার পরে বলতেন, আমার ছেলেটা বাহিরে আছে, দোয়া করিও। এটা ছিল আমার মায়ের কথা। আমার বা বাংলা অক্ষরও ভালো চিনতেন না, আরবি বাংলা অক্ষর চিনতেনই না, আরবি অক্ষর ভালো চিনতেন না। আমার আব্বা আরবি অক্ষর চিনতেন, শুধু ফকির মিসকিনকে ভিক্ষা দেওয়ার সময়তে দোয়া করার জন্য বলতেন। আমার মা পিছে পিছে কিছু রাস্তা আসলো, তারপরে দেখলো যে ছেলে আর ফিরবে না, তখন আমার মা ফিরে চলে গেল। আল্লাহ, তুমি তাকে ক্ষমা করো, তার কবরের শাস্তি তুমি মাফ করো। আমার মায়ের জন্য আমি আমার এই দুটা দৃশ্য খুব মনে পড়ে। তুমি আমার মাকে ক্ষমা করো, আমার বাপকে ক্ষমা করো। আমার বাপ যখন আমাকে আগাতে আসতো, ফিরে যাওয়ার সময় দুই চোখের পানি ঝরঝর করে ঝরতো। আমার মারছে আমার বাপ নরম মানুষ, আমার মা খুব শক্ত মানুষ। বাড়ি থেকে পাঠানোর ব্যাপারে আমি একদিন প্রতিষ্ঠান যাব না বলে নদীতে সাঁতার দিয়েছি, অনেকক্ষণ দেরি করে এসেছি। তা আমার মা ভাত রান্না করে রেডি করে নিয়ে বসে আছে। তো বলছে আমাকে খাইয়ে নিয়ে বের হ। আমি আজকে যাব না। না যেতে হবে, না যা আজকে যেতে হবে, না যাব না। তো আমি খেতে বসেছি, যখন বারবার বলছে যেতে হবে, তখন আমি বলছি ভাত খাবো না। বলে খাস না। এবার আমি উঠে গেছি, উঠে গিয়ে ব্যাগ নিয়ে বের হচ্ছি, বলে টাকা নে। তো আমি বলছি টাকা নিব না। বলে নিস না, তুই যা। খেলামও না, টাকাও নিলাম না, বের হয়ে চলে গেলাম। আমার মা একটু নরম হলো না, যা যেতেই হবে। তিন বছর পরে যখন ফিরে আসলাম, তখন আমার মা আঁচল দিয়ে মুখ মুছে বলছে, আরো যে দু বছর বাকি আছে আলী কেন? এটা আমার মায়ের প্রথম কথা। জানি না কিভাবে তারা আল্লাহকে বলেছেন, আমরা কিভাবে বলছি। তুমি আল্লাহ আমাদের ছেলে মেয়েকে কবুল করো, তুমি তাদের দিনের খাদেম হিসাবে কবুল করো। আবারও তোমার নাই সাক্ষ্য দিচ্ছি, যদি কোনো ত্রুটি মনে করো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল এবং তার বান্দা। আমাদের কিছু করার মতো ক্ষমতা নেই, আর এসব জিম্মেদারি আমি নিইনি, এসব জিম্মেদারি আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। জোর করে এখানে ডাকেন ডেকে নিয়ে আসা হয়েছে, জোর করে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। এসব জিম্মেদারি আমি নিইনি, ধোকা দিয়ে কথা বলিনি, কারো কাছে আমি কোনোদিন জোর করে দাবি করে টাকা পয়সা চাইনি। এরপরেও তোমাকে বলছি, মানুষ হিসাবে যেটা ভুল আছে সেটা তুমি ক্ষমা করো। তোমার দরবারে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কেউ পারে না, কাদির, তিনি ক্ষমতাশীল, তাকে কেউ পারে না। কাবি, তিনি শক্তিশালী, তাকে কেউ পারে না, কোনো শক্তি তার সামনে টিকতে পারে না। আশ্রয় তার কাছে নিয়ে কাজ করছি, তিনি সব কিছু করতে পারেন। এই জন্য একমাত্র বিশ্বাস করে আন্তরিকভাবে তার কাছে আশ্রয় নিয়ে করতে চাচ্ছি। প্রশাসনের মানুষ, আপনাদের শুকরিয়া আদায় করি। আপনারা প্রশাসন হিসাবে আমাদের অনেক সুবিধে দিয়েছেন। আল্লাহ আপনাদেরকে যা যায় খায়ের দান করুন। আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমাদের জামিয়া সালাফে কবুল করো, আমাদের এই সালাফি কনফারেন্স।